নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতন আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এদিকে আমি রান্না বাড়া বসাই দিছি। আমার চুলাটা দেখেন, আজকে নতুন চুলা লাগতেছে না, কারণ কালকে আমি আমার এই পুরোনো চুলা ভাঙ্গিয়ে নতুন চুলা বসাইছি কি। তো আমি এই ভাঙ্গার অঙ্ক আপনাদেরকে দেখাইছি না, চুলাও বসানো আপনাদেরকে দেখাই নাই। তো তার জন্যে এটা কাম করার মধ্যে আসলাম, তো ভিডিও করতে হতো পাইছি না, সময় পেয়েছিলাম না। বিকালের সময় কালকে ঠিক করছি কি চুলাটা। এই দেখেন, আগে এখন চুলাটা সুন্দর আছে, কিন্তু আগের চুলাটা কিন্তু একটু উঁচা ছিল। এটা পুরোনো চুলা তো বালু মাটি দেওয়া করছিল, ভেঙে ভেঙে যেত। তো তার জন্য প্রতিদিন লেপে লেপে মাটি দিয়ে এমন করছিলাম। তো এদিকে আমি রান্নাটাও বসাই দিছি। আজকে আমি রান্না করবো শুটকি দিয়ে, শুটকি আমি রান্না করবো। তো এদিকে আমি সিম, আলু, ডাঙ্গা আর বেগুন কাটতে নিলাম, বর্দি কাটতে দিয়েছি কি। আর এদিকে আছে টমেটো আছে, আর মশলাটা বাটা আছে কি। মশলাটার মধ্যে আমি হলুদ লবণটা দিয়ে নিলাম। তো এদিকে কাঁচামরিচ বাটতে দিয়েছি, তাও আমি অল্প একটু মরিচ দিয়ে করে দিলাম। এদিকে মশলাটা দিয়ে নিতেছি। তো কষানোর জন্য একটু ঢেকে দিব। তো ট্যাংরা মাছের শুটকি রান্না করবো আমি আজকে। যদি মশলাটা কষানো হচ্ছে, শুটকিটা দিয়ে নেবো। এদিকে আমি আনাজটা দিয়ে নিলাম। ধনিয়া পাতাটা একসাথে ধুয়ে নিয়েছিলাম, বদ্দি কাইটা দিয়েছিল, আমার আর দেখছিলাম না, পরে একসাথে ধুয়ে নিয়েছি আজকে ধনিয়া পাতা।
যেমন একটু ঢাকিয়ে দিব। যাও তুমি। শুটকিটা কষানো হয়ে গেছে গা, হালকা একটু জল দিয়ে নিলাম। সামান্য জল দিয়ে দিলাম, বেশি জল দিব না, শুকনো শুকনো করে রান্নাটা করবো শুটকিটা। এদিকে পারুল ভাবি ছাগল বুলা মান্তার মতন মাথা থাকে মায়া মায়া গো। আনাটা ভদ্র না? কি করো তুমি? লিয়ে গা, কোন আমার সাথে গিয়ে। এদিকে দেখেন কাকি লাউ গাছ তুলেছে, চালের উপরে লাউ গাছ, সিম গাছ। আমারও গাছ গাছালি লাগাইতে খুব শখ করে, কিন্তু জায়গার অভাবের কারণে লাগাইতে পারি না। এইদিকে লাগাইলে ছাগলগুলো খাইলে তো শেষ করে ফেলছে, তো তার জন্য আর লাগাইতে পারি না। আর এই যে দেখেন এদিকে কাকি লাগাইছে, খুব সুন্দর কিন্তু গাছটি হয়েছে। লাউ গাছ, সিম গাছ, আবার টমেটো গাছও লাগাইছে, পুঁই শাক গাছ আছে, সব ধরনের গাছ গাছালি আছে কি এদিকে। তো এদিকে আমার শুটকিটা হয়ে গেছে, লামাই নিমু। কি? এদিকে হয়ে গেছে? আচ্ছা, তুমি করো, আমি আই। তো এদিকে আমার শুটকির তরকারি হয়ে গেছে গা। সেন্টটি কিন্তু বাইরে আলাদা, ট্যাংরা মাছের শুটকি তো সেন্টটি বাইরে আলাদা, এটি কিন্তু মোহনবাজার শুটকি। বলতে যেন গেছিল, পরে আর কিনা নিয়ে আইছি কি মোহনবাজার থেকে, সেন্টটি বাইরে আলাদা। তো তরকারিটা ঘরে রেখে আসি। তো এদিকে আর ভর্তা করলাম কি, শুটকি রান্না হয়েছে, তো ডাল রান্না হইব, তো আর ভর্তাটাও করে নিব। ইচা মাছের শুটকি ভর্তা করবো। এদিকে পেঁয়াজ আর রসুন কাটা আছে কি, তো পেঁয়াজ এত দিব না, হালকা একটু দিব, বদি অনেক। এই মা, ভাত খেয়েছো না? আচ্ছা, আমি খাওয়াই দিব, দাঁড়াও। মা, নাইনটা এলো। তো আজকে আমি সাথে কাঁচামরিচ দিলাম আর শুকনো মরিচ দিলাম, মিক্স করে দিলাম। হালকা একটু মরিচ লবণ দিয়ে দিই, নাইলে কাঁচামরিচ কাঁচামরিচ। একটু ভাজা হয়ে গেছে, লামাই নিব।
ইচা মাছটা কিন্তু সেন্ট বাড়িছে। ইচা মাছটা ভাজা হয়ে গেছে, লামাই নেই। বেশি ভাজলে আবার পুড়ে যাবে। পেঁয়াজ আর রসুনটা ভাজে নিব। শেষ মতো জালটা ধরছে। তোমার জাল ধরছেই না, ভিজা চুলা আসলে তো। আমি তো চিন্তা করছি যে আজকে রাঁধতেই পারবো আমি কি না, কারণ ভিজা চুলাটা তো আসলে বুঝলেন, এটা লেগে আর জালটা ধরতেছে। পেঁয়াজ মধ্যে হালকা একটু লবণ দিয়ে নিব, তাহলে পেঁয়াজ মশলা ভাজা হইব ভালো। তো এদিকে আমার পেঁয়াজটা ভাজা গেছে, নামাই নেই। আমার রান্নাও প্রায় শেষ হয়ে গেছে গা। তো আজকে তিন পদে রান্না করলাম কি, পরে মাছও সামনে রান্না করলাম। 2-3 দিন তো একটা মাছ খাইলাম, এত মাছ আবার ভালো লাগে না। তো তার জন্য আজকে শুটকি রান্না করলাম, পরে বিকালে মাছ রান্না করলাম কি। কিছু ভাজা হয়ে গেছে, এবার আর এদিকে আমার ছেলে মেয়ে লাগে গরম জলটা বসাই দিই। ঠান্ডা দিন তো হবে, ঠান্ডা দিন তো সামনে ঠান্ডা লাগে। মা এসে পড়ছে আজকে সকালের সময়। তো গুড্ডিলে কীর্তন দিকে কি কি আনছে দেখাইতেছে গুড্ডিরে। ডেক পাতিল নিয়ে হয়েছে কি, গুড্ডি আবার ডেক পাতিলে খেলতে পছন্দ করে। তো মা মাটির জিনিস নিয়ে এসেছে সব কিছু।
তোমার
দে।
এই কড়াই।
দেও। এটা গুড্ডুর, এটা গুড্ডুর। এটা তুই আর তোর বনু খেলবি।
আমার
ও মা, তুমি কি মেয়ে নাকি? বনু খেলবা, তুমি আর বনু খেলবা। ও মা, তুমি আর বনু খেলবা। তুমি কি খুশি হইছো? হ্যাঁ, দা আপেল। আর তুমি স্টিলের নিবা গা, তুমি স্টিলের ডেক পাতিল নিবা গা।
আমি
আচ্ছা, নিয়ে যায়। না, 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 মিছা কথা, মিছা। একটা আমি আনছে, আর হ্যাঁ কি? বাইরের কি নাগে তেলে? বাইরে তো টামি নাগে। হ্যাঁ। তো বন্ধুরা, ভিডিওটা লম্বা করতাম না, আজকের মতন এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, করতেছি। দেখা হবে কালকে এক নতুন ভিডিওতে। আর দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পাশেই থাকবেন। আর যারা যারা ছোটো পাতিলে খেলছেন অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন। আমার তো ছোটো ডেক পাতিল দেখে ছোটোবেলার কথাই মনে হয়ে পড়তেছে। এই যে দেখেন, দইয়া খাও মা, দইয়া।